সন্দেশখালীর ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি, এরই মাঝে বিস্ফোরক মন্তব্য শোভনদেব চট্টোপাধ্যায়। ওদের ইডি সিবিআই আছে, আমাদের টিএমসিপি আছে, আমাদের লড়াই চলবে। এখন তো সবে একটা জায়গায় হয়েছে, এবার যেখানেই ইডি সিবিআই যাবে সেখানে জনবিস্ফোরণ হবে, গোটা বাংলা জুড়ে জনবিস্ফোরণ হবে। বিতর্কিত মন্তব্য রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সিপিএম নেতা রবীন দেবের সঙ্গে। আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তার মন্তব্য, যেখানে যেখানে ইডি সিবিআই যাবে সেখানে সেখানে জনবিস্ফোরণ হবে। রাজ্যের মন্ত্রীর এই মন্তব্যকে কিভাবে দেখছেন আপনি?
দেখুন, তিনি সংবিধানের নামে প্রথম বিধায়ক হিসাবে শপথ নিয়েছেন, তারপরে আবার মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। সংবিধানের নির্দেশ অনুসারেই হচ্ছে সেন্ট্রাল এজেন্সিগুলি তারা তাদের কাজ করছে। আর এই রাজ্যে আদালতের নির্দেশেও এই সেন্ট্রাল এজেন্সি তারা বিভিন্ন জায়গায় যারা এই দুর্নীতির সাথে জড়িয়ে আছে তাদের হানা দিচ্ছে, কাউকে জেরা করছে, এরকম কাজ চলছে। এই কাজে যারা বাধা দেয় তারাই আইন অনুসারে, আইপিসি অনুসারে ওরা হচ্ছে অপরাধী। এই অপরাধীদের পক্ষে একজন মন্ত্রী সওয়াল করা, আবার হুমকি দেওয়া, যেখানে যেখানে ইডি যাবে, সিবিআই যাবে, সেখানে এরকম হবে গণরোষ, তাহলে তিনি কোন রোষের মুখে পড়বেন? তিনি যে বা তার দল আপাদমস্তক যারা দুর্নীতিতে জড়িয়ে আছেন, শোভনদেব চ্যাটার্জিকে অনেকেই একটু জানতেন যে যারা দুর্নীতির সাথে জড়িয়ে আছেন তার থেকে তিনি আলাদা। আজকে তিনি ধরা দিলেন যে না, দলটা যে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, তার সাথে কিছু লোক ওই যে পচা একটা ভালো জায়গায় যদি একটু পচন ধরে, সেই পচনের ছাপ তার মধ্যেও পড়েছে, এটা তিনি প্রমাণ করে দিলেন। এর চেয়ে নিন্দার আর কিছু নেই।
ধন্যবাদ রবীন্দ্র। কথা বলছিলাম সিপিএম নেতা রবীন দেবের সঙ্গে।